মগরীবের নামাজের পরে ছোট্ট একটি দোয়া সাতবার পাঠ করবেন নবীজি বলেন সৌত্তরটি বিপদ থেকে আল্লাহাক তাকে হেফাজত করবে এবং এই সৌত্তরটি বিপদের মধ্যে সবচেয়ে ছোট্ট বিপদ হল আল্লাহাক তাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন আপনি কল্পনা করতে পারেন সৌত্তরটি বিপদের মধ্যে যদি ছোট্ট বিপদ হয় দারিদ্রতা তাহলে বড় বড় বিপদ কি হতে পারে আমি এই হাদিসটা পরে অবাক হয়েছি নবীজি সাল্লাহু আলী হোসালাম বলেন তিরমিজি শরীফের তিন হাজার ছয়শ এক নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাহ আলী হোসালাম বর্ণনা করেন নবীজি সাল্লাহু আলু হসলাম বলেন সৌত্তরটি বিপদ থেকে আল্লাহক তাকে হেফাজত করবে এবং সবচাইতে ছোট্ট বিপদ হলো তা দারিদ্রতা আমরা কিন্তু দারিদ্রতাকে সবচেয়ে বড় বিপদ মনে করি অথচ বলতে না এই সৌত্তরটি বিপদের মধ্যে যত বিপদ আছে সবচাইতে ছোট্ট বিপদ হলো দারিদ্রতা বাদ বাকি অনুসৌতটি বিপদ কত বড় বড় হতে পারে একটু কল্পনা করেন আপনি তার মানে আপনি যদি দোয়াটি নিয়মিত পাঠ করেন আপনার যত বড় অসুস্থতা থাকুক না কেন পাক আপনাকে পরিপূর্ণ সেফা দান করবে আপনি যদি পাঠ করেন আপনি যত বড় বিপদের মধ্যে থাকেন না কেন আপনার দেওয়ালে ফিট থেকে গেছে কোনো সমস্যা নেই আল্লাহ পাক এই কঠিন বিপদ থেকেও আপনাকে হেফাজত করবে আপনি যত বড় দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যে থাকেন না কেন এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করেন আল্লাহ কঠিন কঠিন দুশ্চিন্তা ডিপ্রেশন থেকেও আল্লাহ পাক আপনাকে সম্পূর্ণ হেফাজত করবে হাদিসটি হযরত আবু হুরাই আনহু বর্ণনা করেছেন তিনি বলেন নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ এইটুকু সবচেয়ে বেশি বেশি পাঠ করো কেন এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার এই লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার যদি কোনো ব্যক্তি এই এই দোয়াটি বেশি বেশি পাঠ করেন তাকে জান্নাতের রত্ন ভান্ডার দান করা হবে কল্পনা করতে পারেন জান্নাতের রত্ন ভান্ডারের মালিক যদি আপনি হয়ে যান তাহলে দুনিয়াতে আপনার কিসের সমস্যা কিসের দুঃখ কিসের ব্যথা কিসের বেদনা আপনি তো দুনিয়ার যাবেন সবচেয়ে সুকোময় শান্তিময় একজন মানুষ

করতে পারে আল্লাহ পাক তাকে কঠিন কঠিন সত্তরটি বিপদ থেকে তাকে হেফাজত করবে আল্লাহ তাকে বালা মুসিবত থেকে দুশ্চিন্তা থেকে নিজেকের অভাব থেকে আমার আল্লাহ পাক সম্পূর্ণ ভাবে হেফাজত করবে আপনি যত বড় সুস্থ